আজকে অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে আমার মায়ের হাতের রেসিপি। মা মাঝে মধ্যে আমাদের এভাবে রান্না করে দিত আর এই স্পেশাল মশলা দিয়ে রান্না করতো, যার কারণে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যেত। তো যাই হোক, আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এখানে হচ্ছে গিয়ে আমি কিছু মশলা নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে ফার্স্টে নিয়েছি আদা পেস্ট নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ পেস্ট নিয়েছি, নিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছুই একটু পরিমাণ মতো করে নিতে হবে। মশলাগুলো দেবেন। তো আমি মশলাগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন পানি দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিব। মিক্সড করার পরে তারপর হচ্ছে গিয়ে একটা কড়াইতে আমি কিছুক্ষণ আগে আমি তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে যখন ব্রাউন হয়ে গেছে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পেঁপে এবং আলু। পেঁপে আর আলু যখন আমরা দিয়েছি, এটা বলতে পারেন যে কেন এই আগে চিকেন না দিয়ে এটা দেওয়া। আপনারা যদি এই চিকেনটাকে রান্না করেন, চিকেনের মাংসগুলো যদি আস্ত রাখতে চান, তাহলে কিন্তু আগে হচ্ছে আপনাকে পেঁপে আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ পেঁপের যে একটা কষ, সেই কষের জন্য কিন্তু যে কোনো মাংস বলেন, এটা চিকেন বলেন, বিফ বলেন, মাটন বলেন, সব কিছু কিন্তু খুব সহজে নরম করে ফেলে। এর জন্য আমি কী করলাম, আমি ভালো করে এটাকে আগে কষিয়ে তারপরে মাংস দিলাম। মাংস দেওয়ার পরে আমি কিন্তু অল্প কিছুক্ষণের সময়ের জন্য কিন্তু আমি এটাকে ঢেকে রেখেছিলাম, খুব বেশি টাইম আমি এটা এখন হচ্ছে ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। পুরোপুরি টাইম কিন্তু ওটাকে ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু মাংসটা ই হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে। আর হচ্ছে আমার এই স্পেশাল মশলার মধ্যে হচ্ছে গিয়ে আমি এখন আপনাদেরকে বলবো, এটা হচ্ছে গিয়ে এখানে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা, জিরা, আস্ত জিরা, তারপর হচ্ছে গিয়ে গরম মশলা, দেন এইগুলো দিয়ে একটা সুন্দর করে একটা একটা সুন্দর ভাজা ভাজা একটা ফ্লেভার এনেছি, যাতে করে সুন্দর একটা স্মেল বের হয়। তারপর হচ্ছে গিয়ে এটাকে বাটাবাটি করলাম। বাটাবাটি করে এটা আপনারা শিলপাটায় বাটতে পারেন, আবার এমন আছে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি শিলপাটা এটাকে বেটে নিয়েছি, নিয়ে এখন এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গিয়ে বিকেল একটু ঘুরতে বের হলাম, একটু জায়ের বাসায় গেলাম আর কি। গিয়ে ওখানে গিয়ে চা চা নাস্তা টাস্তা খেয়ে তারপরে বাসায় এসেছি। বাসায় এসে এখন ছেলে মেয়ে বলছে যে ওরা চিতাই পিঠা খাবে। তো আমি একটু চিতাই পিঠা ভেজে নিলাম আর কি, কারণ ওরা এই তরকারির ঝোল দিয়ে ওরা চিতাই পিঠা খেতে খুব পছন্দ করে। তো ওরা খাওয়ার পরে এই যে আমিও খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।